তুই গেলি না?
আজরাইল কি চিনে না? হা হা হা।
যা আগে পানি নিয়ে আয়, তোর বেলন দিয়ে নাই তোর মাথা ফাটাই দেবো।
মা বেড়াতে নিয়ে যে আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, তা মাল একখান ধরাই দিয়েছে, তা আমি চালাতে পারতিস না, বিশাল যন্ত্রণা আছে বন্ধু আমি।
তারা তোর খারাপ লাগাচ্ছি।
রাসেলের কোনো খোঁজ খবর ইদানিং পাচ্ছি না, কোয়ানে যে কি করে বেড়াচ্ছে।
বিয়ে শাদী করে একবারে কি ফোয়ার হয়ে গেল? আমি পাগল হয়ে যাচ্ছি।
বিয়েও করে ফেলেছে।
হ্যাঁ, বিয়ে করেছ তো শুনলাম মাঝে বিয়ে করেছে।
বন্ধু আসলে এরম বন্ধু দরকার আমাদের, বিয়ে টিয়ে করে তো দাওয়াত দিল জানায় না।
এই এদিকে আয়, এদিকে আয়, একদম ভালোই, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে বন্ধু?
কি ব্যাপার, বিয়ে শাদী করে যে একবারে পর হয়ে গেলি, দেখা সাক্ষাৎ নেই, বোর আসলে তো তোমরা বার আর কায়দা নেই।
বন্ধু আর কোষ নে, আমি বিয়ে করিস তো আমি নিজেও জানি না, তুই কে কব কি রে কদিন?
তুই জানিস না নাকি তোর বিয়ে? তুই জানিস না তো জানে কিটা?
বন্ধু আর কোষ নে, মা আমার বেড়াতে নিয়ে যায়, আমার তো আর সাদা মনে কাদা নেই, মা বেড়াতে নিয়ে যায় আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, তা মাল একখান ধরাই দিয়েছে, তা আমি চালাতে পারতিস না, বিশাল যন্ত্রণা আছে বন্ধু আমি। আমি যে কি আরবো দিশে খুঁজে পাচ্ছি না, যে কোনো এক আটা দিবা আমি। বন্ধু ভুল তোরটা করে ফেলাই দিছি, তা তোরা কাজ করিস কেন, শুক্রবারের দিন যাই আমার বউটা তোরা দিয়ে আস কেন, বুঝছিস বন্ধু? আর কি কব দুঃখের কথা।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কলি বন্ধু মানুষ মুছে গেছে সব মনের থেকে। ঠিক আছে, শুক্রবার দিন যাই তোর বউটা দিয়ে আসলাম, দেখি কিরাম মিষ্টি।
তোকে আমি অভিশাপ দিলাম, তোর বউ তোর কেন কেন যা, আমাকে কোষ নি তো, তোর যে কি আর এবার দেখিস যা।
অভিশাপ নাকি? শিয়ালের দয়ার কোনদিন মুরগি মারে?
শিয়াল নাকি তোরে কয়েছে, ও তোরেই কয়েছে শিয়াল, তুই বড় সড়ো তো এজন্য তোরে কয়েছে, তাই না?
হ্যাঁ
তাই না?
দোস্ত, রাসেল তো শুক্রবারে যাওয়ার কথা বললো, তা আমরা শুক্রবারে না যে যদি বৃহস্পতিবারে যাই সেটা তো ভালো হয় না? রাসেলের তো দূরে বান্ধে বিয়ে দিয়ে দিয়েছে, ও তো এমনি খুব সমস্যার ভিতরে আছে, ওরা আর খাওয়া খরচ করে লাভ কি? আমরা বৃহস্পতিবারের দিন যাই, যাই ওর বউরি দিয়ে ওর বউরি 500 টাকা আমরা হাতে দিয়ে আসলাম, সেটারও ভালো হয় না?
তা এক প্রকার খারাপ হয় না। তাহলে চল আমরা বৃহস্পতিবার দিন যাই, যে ওরা সারপ্রাইজ দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আচ্ছা।
আমার মন মানে না।
এই বসতেছিস কেন? যা বাথরুমে এক ফুট পানি নেই, যা পানি নিয়ে আয়।
হয় না, আমার না বিশাল কষ্ট হয়ে গেছে, আজকে পানিটা তুমি নিয়ে আসো না।
তোর খারাপ লাগে? কাজের কথা বলে খারাপ লাগে? যা আগে যা পানি নিয়ে আয়, কোনো শরীর খারাপে কাজ হবে না, তাড়াতাড়ি পানি নিয়ে আয়। তাড়া তোর খারাপ লাগাচ্ছি।
কাজে করে তোমার কষ্ট হয়, যা আগে যা। কাজের কথা তোমার শরীর খারাপ লাগে, কোনো শরীর খারাপে কাজ হবে না। যা আগে পানি নিয়ে আয়, তোর বেলন দিয়ে নাই তোর মাথা ফাটাই দেবো।
আর করবো না, ওমা ভুল হয়ে গেছে, ছাড়ি দে, ছাড়ি দে, ওমা।
তোর কোন বাপ আয় আমি দেখতেছি।
হা হা হা।
দূর হয়ে যা হুড়া মুখ।
দোস্ত আমি তো ঠিক আছি, তোরা কি ঠিক আছিস?
বন্ধু আমরাও ঠিক আছি, দেখতে পাচ্ছিস তো, আমি খুব ভালো আছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বন্ধু ঠিক যেহেতু আছিস চল চা খাই আসি। আর
এ আমার তো নিয়ে যা।
দোস্ত আমাদের তো ভুল হয়ে গেছে বুঝছিস, আমরা যাতে চাইলাম শুক্রবারের দিন, তুই তো কইলি শুক্রবারের দিন যাতি, তা আমরা তো যাতে পারিনি, বৃহস্পতিবারের দিন যাতে চাই আজকে গেছি, যাই তো সারপ্রাইজ দিতে গেলাম, তো নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি।
তোরে কিরম ডেলি করে দোস্ত?
না বন্ধু, সপ্তাহে একবার।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
শালা মরিয়াছে।
শালার বেশ বউ কি ঠ্যাং আছে না ওয়াই না ডেলি ডেলি এই দত্ত তো সানে।
ইয়ে শালা টের পাইলো কি রে? আমার মনে হয় এরও বউ ঠাওয়ায় প্রত্যেকদিন, তাই তো টের পাইলো না, জীবনও টের পাইতো না। ভাই তুমি ভুল ভাবতে যাও ভাই, আমি আসতে যেয়ে পড়ে গেছি উচট খাই। আমার এই বন্ধুকে কাছে শোনো, তুমি বিশ্বাস না হলে।
বউ কি টাপাই যে কি পুড়িয়ে গেছে আমরা ভালো বুঝি, গেঞ্জি গেছি না মানে আবার আমাকে করছে ভালো।
বাইগান।
সব বউ আমাকেও আছে বাড়ি, একদিন যাই দিয়ে আসিস কেন তুই? বাড়ি আসলে এরম স্যান্ডেলটাও খুলে দে, কি তাই না বাদল?
হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডেলটাও খুলে দে, কোলে করে খাটের বাড়ি নিয়ে যায় শোয় দে, এরকম করে এরকম করে চুল মুল টানিয়ে দে। আর তোর তো যা টানা আদা দিলে তা তো দেখলাম।
এই আমার বউ আমি বাড়ি যাওয়ার সাথে সাথে পাগল হয়ে যায় যে ওই বেটা কথায় কথায় পানিতে চুন খসলে আমার গাবাবে না, কথা খালি যুগে এই তার এসে এরকম থত থত সামনে সামনে কাঁপে। শাল আমার হাত দিয়ে যে ভাত খাবো, হাত কেন দোয়ায় দেয়, কি মনে করেছিস তুই?
না, এই বাদলের বউ খুব খুব ভালো আর কি, ডেঞ্জারাস।
হা হা হা।
শালা ডেঞ্জারাস কইলে কেন?
আমি পারি না।
মান সম্মানকে থুইল না কেন?
না খুব ভালো।
দে আমার বন্ধুর কি অবস্থা, আমার বন্ধু তো বিয়ে করেছে, আমার মতো সুখী কি সেও আছে?
রূপসী মাইয়া রে তোর কলসির ভিতর কি?
কি আবার রনি বন্ধু এখন ফোন দিলে আমার? হ্যালো।
হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
হ্যাঁ বন্ধু ভালো, তুই কেমন আছিস?
কি করতেছিস রে?
আমি? আরে আমি আর কি করবো, আমার তো লাইফ স্টাইল অন্যরকম হয়ে গেছে বুঝছিস। এই যে বউ পানি নিতে আসে, তাই আমি সাথে সাথে একটু আসলাম যে পানি ঠিক মতো নেই কিনা, আজ কলস নিয়ে চলে যায়, খালি ফাই দেই। আমি যাতা কলে ফেলাই দিছি বুঝিস নে। বউকে কখনো ছাড় দেওয়া যাবে না, ওরা ছাড়টার সাথে পাইয়ে বসে। যাই হোক, তোর জীবনটা তো আরো ভালো আমার থেকে, রাজা রাজা আছিস তুই।
আমি আমি আর কি আনবো, ওই তোর ভাবির দিয়ে জামা কাপড় ময়লা হয়ে গেছে তো ধোয়াচ্ছি, তো দাঁড়ায় রয়েছি, তো ভাবলাম তোর সাথে একটু কথা কই, মেলা দিন কথা টথা হয় না, তাই আর কি ফোন দিলাম।
এই ফোনে কথা বানাচ্ছিস? তোরে কি হয়নি ফোনে কথা কথি পাঠাইছি? দিন দিন তোর সাহস বেড়ে যাচ্ছে। বেলনের কথা তোমার মনে নেই তাই না?
তা থাক তাহলে, এই পানি শুনি নিয়ে যাক, নিয়ে এখনো মেলা কাজ ভাই, আমি না থাকলে কাজ করতে চাই না। আমি তোর সাথে সন্ধ্যার সময় এসে দেখা করবানি, ওকে? জীবনটা বেদনা আমার।
আমি দুশ্চিত। আর কিছু আছে কি দোয়ার মতো করাও কাছে দিতাম? শোনা, মেলা কাপড় কাচেছি তো, আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, আমার ভীষণ ঘুম আসতেছে, আমি একটু ঘুমাবো।
ঘুম আসতেছে মানে? আমার পা কামড়াচ্ছে, পাটে। আগের দিনে কথা তোর মনে নেই? বেলনের কথা মনে আছে না? মেলন আনা লাগবে।
এত কাপড় তো আগে কোনোদিন কাচিনি, আমার ভীষণ কষ্ট থাকতেছে। ওরে বাবা,
এই স্বস্তির মানে? এই নাকি বেলন আনতে হবে? আনবো বেলন আনবো।
হা হা হা,
বেলন নাকি? আগের দিন বেলনের বাড়িকে আমার গালের শিরা বেড়ে গেছে, আজকে আবার। না না, আমি তো তোমার পার্টিতেই আইছিলাম আর কি, তো ওই বলে ফেলাইছি আর কি। আমি পাটে এখনই পাটে।
আমি কেন মরি না?
সারা জীবনটা তেজপাতা হয়ে গেল, সারাদিন কষ্ট, এত কাজ করায় আমার দিয়ে, এখন আবার এসে একটু পাটে।
ওরে আল্লাহ, আমার পাটা শেষ করে দিলি। দূর আনতে আমার সামনে দিয়ে গোলামের বাচ্চা গোলাম।
এই তুই আমার পাটাই শেষ করে ফেলাইছিস কি মেরে, দাঁড়া তো দেখতেছি।
না মারি না।
তুই গেলি না?
আজরাইল কি চিনে না?
শোনা, আর কিছু আনতে রে? তুমি পানি আনতে কইলে আমি পানি আনিছি, আর তো মুখ বাইরে হয়ে যাচ্ছে।
একটু পানি এনে তুমি আমারে উদ্ধার করে ফেলিছো একদম। দুপুর হয়ে গেছে, গিলা লাগবে না, দুটো রান্ধো, খিদে লাগাছে কিন্তু, তাড়াতাড়ি রানবা, দেরি হলে কিন্তু খবর আছে। এই শোনো, রান্না করার আগে এক কাপ চা দিয়ে যাও আমারে।
আচ্ছা ঠিক আছে, এখনই দিচ্ছি, তুমি রাগ করে না, আমি যাবো আর আসবো, তুমি বসতে লাগো, আমি আইছি। ওকে? ভালো তো হয়েছে গেল। দে আমার বন্ধুর কাছে একটু ফোন দিয়ে নি, আমার বন্ধু কি আসতেছে, আমার তো জ্বালা সহ্য হচ্ছে না।
কিটা ফোন দিচ্ছে আমি আবার? ও বন্ধু, বন্ধু।
বন্ধু
কেমন আছিস? ও ভালো আছিস? যাক, হ্যাঁ আমিও খুব ভালো আছি।
কি করতেছিস?
আমি আর কি করবো, আমি এই চেয়ার পাতে বসে আছি। তোর ভাবি প্লেট দিচ্ছে তো, ময়লা থায়া যায় কিনা চেকিং দিচ্ছি। ময়লা থায়া গেলি আমার জন্মের বয়স হয়, বুঝিস নে?
এই থাল বাটি ধুতে আইছেন না কথা কথে আইছেন ফোনে? তাড়াতাড়ি থাল বাটি তো দুই ঘর মস, ঘরে বালি বালি থাকতেছে না, আটকে পারতেছি না, নাহলে কিন্তু বেলন দিয়ে মাথা ফাটাই দিব অনেক।
আমি প্লেট ধুচ্ছি তো, গরম মস্ত আসতেছি, একটুখানি দেরি করে করে দিয়ে আমি আসতেছি। তোর ভাবি প্লেট দিচ্ছে তো, তাই আমি বলতেছে যে ধুচ্ছি ধুচ্ছি। তাই তুই কি করতেছিস বন্ধু?
আমি? আরে আমি আর কি করবো, আমি ওই বউর কলাম কে কাজ কামনে বসে রয়েছিস, আমার জন্য চা বানানি হয়, এখন আমার জন্য চা বানাতে গেছে আর আমি বসে রয়েছি। এক সেকেন্ডও বসতে দেবো না তো আমি, বিটি মানুষ কোনো লাই দেওয়া চলবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর সাথে আমার সন্ধ্যার সময় দেখা হবে, ওকে?
আচ্ছা তা রাখ বন্ধু।
না শোনা, গরম আসতে।
এরকম চা কেউ বানায়? চা যা বানাইছে তার কারে কব, এবার দুটো রাইন দে, আমারে উদ্ধার করো।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
এ কি রান্ধিছিস এ? এ কি খাওয়া যায়? হি? তোর তরকারি তোর।